বিএনপির স্থায়ী কমিটিতে জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে যে বিএনপি জামাত ইসলামীর সাথে আনুষ্ঠানিক বৈঠক করবে এবং এটা একদম অনুমেয় যে বিএনপি বিশ্বাস করে জামাত ইসলামের সাথে ফর্মাল মিটিং করলে রাজনীতির অনেক গতি প্রকৃতি হিসাব নিকাশ পাল্টে যাবে। বিএনপির স্থায়ী কমিটির যে কোনো সিদ্ধান্ত জরুরি সিদ্ধান্ত। স্থায়ী কমিটির মিটিং করা, সাপ্তাহিক যে মিটিং তা ছাড়াও মিটিং করতে পারে, সেখানে ডিসিশন নেওয়া it's emergency decision, সেটাই হয়েছে। আমাদের কথাগুলো মিলে যাচ্ছে। লন্ডনে যে বিএনপি জামাত সমঝোতা হয়েছে তার আরেক প্রমাণ দেখেন দর্শক, আমার দেশ রিপোর্ট করেছে জাতীয় ঐক্যমত করতে সব দলের সঙ্গে বসবে বিএনপি। মানে এখন বিএনপি লাইনে আসছে, এতদিন নির্বাচন আদায় করবে হ্যাং ত্যাং অমুক তমুক, আমরা স্পষ্ট বলেছিলাম যে নির্বাচন কখন হবে, কি হবে, ডক্টর ইউনূস কতদিন থাকবেন, it totally depends on consensus. আমি স্পষ্ট করে বলেছিলাম দুই দিন আগেও যে কবে নির্বাচন হবে ইত্যাদি ইত্যাদি রোডম্যাপ, এগুলো ডক্টর ইউনূসের কাছে যাওয়ার কোনো দরকার নেই। বিএনপি জামাতের কাছে যাক, চরমোনাইয়ের কাছে যাক, এনসিপির কাছে যাক, তাদের হাতে পায়ে ধরুক, তারা রাজি হলে তাহলে নির্বাচন হবে, কেউ রাজি না হলে তো আর নির্বাচন ডক্টর ইউনূসের বাপের ক্ষমতা নাই দেওয়ার। ডক্টর ইউনূস বলে দিয়েছেন it depends on consensus, ঐক্যমতের ভিত্তিতে হতে পারে। তবে সেই ঐক্যমতটা হতে হলে আগে মিনিমাম সংস্কার লাগবে, তার আগে ঐক্যমতের প্রশ্নটাই আসবে না। এই এখন বিএনপি লাইনে এসছে যে এখন সব দলের সাথে বৈঠক করবে, ঐক্যমত করতে চায়, লাইনে এসেছে একটু দেরিতে, একথা তো আমরা আগে থেকেই বলছি। এখন মজার বিষয় হচ্ছে জামাতের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করবে দলটি, এটা স্থায়ী কমিটির সিদ্ধান্ত। আমার দেশে এখানে স্পষ্ট করে লেখা। ডিসেম্বরের মধ্যে নির্বাচন ইস্যু, দলের স্থায়ী কমিটির সবাই এই সিদ্ধান্ত নেয় নীতি নির্ধারকরা। জামাতের সঙ্গে বৈঠক করবে দলটি, সব রাজনৈতিক দলের মতামত নিয়ে পরবর্তী কর্মকৌশল। মানে এখন লাইনে আসছে। সব রাজনৈতিক দল কখনো কি বিএনপির সাথে রাজি হবে? হবে না। জামাত তো অলরেডি রাজি হয়েছে। এটা জামাত বিএনপির উভয় যৌথ মারা খাওয়ার রাস্তা। কিন্তু অন the other hand এটা চরমোনাই এনসিপির জন্য একটা মহা সুখবর যে তারা বড় শক্তি হয়ে উঠতে পারে, কারণ জনগণ এই দ্রুত নির্বাচন বা এগুলো চায় না। দ্রুত নির্বাচন মানে কারচুপি নির্বাচন, এটা যে কেউ বোঝে। তো দর্শক, যে জামাত ইসলামী দুই দিন আগেও ছিল রাজাকার, যে জামাত ইসলামী ছিল একাত্তরে পরাজিত শক্তি, যে জামাত ইসলামী ছিল ধর্ম ব্যবসায়ী, যে জামাত ইসলামী নাকি জান্নাতের টিকিট বিক্রি করত মসজিদে মহিলাদেরকে ডেকে, সে জামাত ইসলামের সাথে এখন আনুষ্ঠানিক বৈঠক করে জোট করতে চায় এবং রাজনীতির হিসাব নিকাশ পাল্টে দিতে চায়। রাজনীতি এরকমই, কখন কি হয়ে যায় বলা যায় না।
এই কারণ রাজনীতি যেহেতু ক্ষণে ক্ষণে রং বদলায়, এই জন্য আমাদের বিশ্লেষণও ক্ষণে ক্ষণে রং বদলাবে। আমরা একসময় যা বলতাম এখন তা বলি না। রাজনীতি এরকমই, সবসময় তো আর একই ধারা থাকে না। মুহূর্তের মধ্যে জামাত, ওই যে আমি আরেকটা কথা কিন্তু বলি প্রায়, যেমন মাঝখানে কি হয়েছিল যে একটা সময় ছিল জামাতের আকীদা খারাপ, ফেরকায় বাতেলা, মওদুদিবাদ অ্যাকর্ডিং টু চরমোনাই, কিন্তু পরে কি হয়ে গেল না, জামাতের আকীদায় সমস্যা নেই, ভালো হয়ে গেল, জামাত চরমোনাই ঐক্যের। আমি স্ট্রংলি জামাত চরমোনাই ঐক্য চাই। আমি চাই যে জামাত বিএনপির ফাঁদ থেকে বের হয়ে জামাত চরমোনাই ঐক্য করুক। দেখো যেরকম যে কাছাকাছি আসার মধ্য দিয়ে আকীদা শুদ্ধ হয়ে গিয়েছে, ফেরকায় বাতিলা থেকে জামাতের নাম কাটা গেছে, ওরকম বিএনপির কাছে রাজাকার, স্বাধীনতা বিরোধী, একাত্তরে পরাজিত শক্তি, ধর্ম ব্যবসায়ীর সাম্প্রদায়িক শক্তির তালিকা থেকে, মৌলবাদীদের তালিকা থেকে জামাতের নাম কাটা গেছে। এখন এই ফজলুর রহমানদের চিল্লাচিল্লি একটু কম দেখতে পাবেন। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতীয় ঐকমত্য গড়তে দেশের সব রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এক্ষেত্রে জামাত সহ ডান বাম সব রাজনৈতিক দলের মতামত নিয়ে পরবর্তী কর্মকৌশল নির্ধারণ করবে দলটি। এখন এই যে জামাত বিএনপি কাছাকাছি আসা, জামাতের কিছু মানে আবেগী লোক, মানে কি আমি বলবো, এদের সঠিক অ্যাড্রেস করলে ছোট করা হবে, এই জন্য বলছি না। তারা বলছে যে এটা ভারতের জন্য একটা কঠিন বার্তা, ভারতপন্থী বিএনপি নেতাদের কান্নাকাটি যে জামাত বিএনপি কাছাকাছি এসেছে, ভারত শেষ। আরে ভারত শেষ না, জামাত বরং ভারতের বগলের মধ্যে যাচ্ছে। আপনি এত বেশি বোঝেন কেন? এত সোজা, সময় হলে দেখবেন যে ভারত শেষ না জামাত ভারতের খপ্পরে। পরবর্তী কর্মকৌশল নির্ধারণ করবে দলটি। আগামী কয়েকদিনের মধ্যে দলগুলোর সঙ্গে বৈঠক শুরুর উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে জাতীয় স্থায়ী কমিটির সভায় এমন সিদ্ধান্ত নেয় বিএনপির নীতি নির্ধারণ। নর্মালি বিএনপির স্থায়ী কমিটির বৈঠক সোমবার বা মঙ্গলবার হয়, সেখানে বৃহস্পতিবার আমরা এক্সট্রা বৈঠক দেখছি, মানে এটা জরুরি বৈঠক, জরুরি সিদ্ধান্ত। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নিয়ে গত বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের একদিন পর বিএনপি নীতি নির্ধারকরা এই বৈঠক হয়। সেখানে তারা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করে december নির্বাচনের প্রসঙ্গে উত্থাপন করার পর এ নিয়ে সরকার দৃষ্টিভঙ্গি কী তা নিয়ে আলোচনা করেন। বৈঠকে উপস্থিত বিএনপির একজন নীতি নির্ধারক আমার দেশকে জানান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিংবা নির্বাচনের রোডম্যাপ নিয়ে ডক্টর ইউনূস ও বিএনপির প্রতিনিধি দলের মধ্যে আলোচনা হয়েছে, সে আলোচনা আন্তরিক পরিবেশও রয়েছে। সরকারের তরফ থেকে এই আলোচনা গুরুত্ব দেওয়া হয়েছে বলে মনে করা করে না দলের প্রতিনিধিরা। দেখেন, এখানে একটা বিষয় যে এই প্রথম প্রফেসর ইউনূসের সাথে কোনো রাজনৈতিক দলের এত প্রায় পৌনে দুই ঘন্টা বৈঠক হয়েছে, এত লং টাইম বৈঠক অতীতে কোনো দলের সাথে হয়নি। এবং বিএনপি যে ভাব নিয়ে গিয়েছিল হাতা কাচিয়ে এবার কিছু একটা করে ছাড়বো, বিএনপি বিড়াল হয়ে বাঘ হয়ে গেছে, বিড়াল হয়ে বের হয়েছে। বের হয়ে বলছে আমরা অসন্তুষ্ট। ওই দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে বের হয়ে বিএনপির প্রতিনিধি দলের প্রধান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের কাছে এক প্রকার হতাশাই ব্যক্ত করেছেন। তিনি জানান, তারা বৈঠকে নির্বাচন নিয়ে আলোচনা একেবারেই অসন্তুষ্ট একেবারেই সন্তুষ্ট নন। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা সুনির্দিষ্ট কোনো তারিখ আমাদের দেননি। তিনি বলছেন december থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন করতে চান। প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না দেওয়ার পরিপ্রেক্ষিতে বিএনপির অবস্থান সম্পর্কে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, দল ও মিত্রদের সঙ্গে আলোচনা করে আমরা আবার আপনাদের সামনে আসব। বৈঠক শেষে সরকারের তরফ থেকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী december থেকে জুনের মধ্যে যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা জাতির কাছে প্রতিশ্রুতি দিয়েছেন, কোনো অবস্থাতে নির্বাচন জুনের থেকে পেছাবে না। ক্ষমতায় থাকার জন্য নির্বাচন বিলম্বিত করা হবে হবে না বলেও জানান তিনি। পরবর্তী কর্মসূচি নির্ধারণের দলের সঙ্গে বৈঠক করার সিদ্ধান্ত নেয় বিএনপি। এ বিষয়ে বিএনপির এক আরেকজন স্থায়ী কমিটির সদস্য আমার দেশকে বলেন, বৈঠক দেশের প্রায় সব দলের সঙ্গে আলোচনা করার সিদ্ধান্ত হয়েছে। যুগপৎ আন্দোলনের সঙ্গে থাকা সমমনা দলগুলোর বাইরে রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আমরা যোগাযোগ করব। দেখেন, জামাত কিন্তু আনুষ্ঠানিকভাবে বিএনপির সাথে যুগপৎ ছিল না, জামাতের সঙ্গে বিএনপি বৈঠক করবে বলে জানান বিএনপি নীতি নির্ধারকরা। বিএনপি বৈঠক সূত্রে জানা গেছে, দলটি সব দলের মতামত নেওয়ার পর সব দলকে সঙ্গে করে, এখন সব দল অমুকতম এগুলো মূল হচ্ছে জামাতের সঙ্গে আনুষ্ঠানিকভাবে বৈঠক হচ্ছে এবং জামাতের সাথে হয়তোবা জোটও হবে, আসন ভাগাভাগি হয়েছে, অনেক বিষয়ে কনসেনসাস হয়েছে, এখন বৈঠকটা আনুষ্ঠানিক মাত্রা। তো এখন এমনিতেই লন্ডনে এক বৈঠকের পরেই রাজাকার, স্বাধীনতা বিরোধী, মৌলবাদ, এই তালিকা, ধর্ম ব্যবসায়ীদের তালিকা থেকে জামাতের নাম বিএনপির খাতা থেকে কাটা গেছে। জামাত অনেকটা ভালো হয়ে গেছে এখন। জামাতের অনেকেই দেখবেন যে বিএনপি কি এখন আর চাঁদাবাজ বলছে না, বরং সরকারের লোকজনের দুর্নীতি নিয়ে কথা বলছে।
বিএনপির চাঁদাবাজি ধামাচাপা পড়েছে, এটাই সায়েন্স। তো bnp জামাত বৈঠক হওয়ার পর দেখবেন যে তাদের সম্পর্ক আরও ভালো হয়ে গেছে। বিএনপিকে টেম্পো স্ট্যান্ডও আর বলবে না, তারেক রহমানকে টেন পার্সেন্টও আর বলবে না অনেকে, এবং জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, আলবটর এগুলো আর বলবে না। রাজনীতির সায়েন্স এটাই। রাজনীতিতে নীতিনৈতিকতা কোথায় থাকে না সব স্বার্থের খেলা চোখের সামনে অনেকে দেখতে পাচ্ছেন। আমাদের কাজ এটাই, জনগণকে সঠিকটা বোঝানো।